Boi Online এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন আজকের ভিডিও সম্পূর্ণ প্রেমের উপন্যাসগুলি নিয়েই। এবারে এক এক করে উপন্যাসগুলো দেখে নেব। আমাদের প্রথম উপন্যাস দেখতে পাচ্ছি সেই জনপ্রিয় লেখা বুদ্ধদেব গুহর একটু উষ্ণতার জন্য। এটি একটি সম্পূর্ণ উপন্যাস, এটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। বইটার মুদ্রিত মূল্য 375 টাকা। এখানে আপনি ব্লার্বের অংশটি পড়ে নিতে পারেন। আর এবার আমি ভেতরের কয়েকটা পেজ আপনাদের দেখিয়ে দেবো। এবার এই উপন্যাসটা সম্পর্কে বলতে গেলে এটা তো জনপ্রিয় উপন্যাস আমি প্রথমেই বললাম। এখানে নরনারীর পারস্পরিক সম্পর্ক, গভীর প্রেম এবং প্রকৃতির যে বর্ণনা লেখক দিয়েছেন তা সত্যিই এক কথায় অনবদ্য। এবারে যে বইটি নিয়ে কথা বলবো সেটা লেখক সমরেশ বসুর লেখা প্রজাপতি। প্রচ্ছদটি আপনি এখানে দেখতেই পাচ্ছেন। বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। এখানে পিছনে লেখকের ছবি দেওয়া রয়েছে। এই বই নিয়ে অনেক বিতর্ক হয়েছে, তো এখানে বইয়ের আপনি ভিডিওটি পজ করে ব্লার্বের অংশটি পড়ে নিতে পারেন। আর এই বইয়ের মূল্য 350 টাকা করা হয়েছে। আর এইটা 18 বছর ধরে অশ্লীলতার দায়ে নিষিদ্ধ ছিল এই বইটি। তারপরে যথারীতি আবার এই বইটি আসে, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়। এটিও সম্পূর্ণ একটা প্রেমের উপন্যাস, তো আপনি বুঝতেই পারছেন কী ধরনের উপন্যাস। এবারে পরবর্তী বই আমরা দেখে নেব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একা। এই বইটিও আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। এখানে বইয়ের আপনি ব্লার্বের অংশটি দেখে নিতে পারেন। এই যে সম্পর্কের আমাদের বিভিন্ন টানাপোড়েন চলে, সেই সম্পর্কের বিভিন্ন দিকগুলো খুব সুন্দরভাবে লেখিকা ফুটিয়ে তোলেন আমাদের এই উপন্যাসগুলির মাধ্যমে। তো এই বইটির মূল্য 350 টাকা, এটিও আপনি দেখতে পাচ্ছেন। তো সম্পর্কের টানাপোড়েন নিয়ে যে সমস্ত লেখা যদি আপনি পড়তে চান তার মধ্যে রয়েছে প্রেম, তো অবশ্যই এই উপন্যাসটি আপনি ট্রাই করতে পারেন। উপন্যাসে পরিবারের সদস্যদের মধ্যে টানাপোড়েন ও জটিল সম্পর্ক তুলে ধরা হয়েছে, যেখানে আধুনিক জীবনের অনেক দিক তুলে আনা হয়েছে। আর বর্তমান সময়ের সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতার একটি প্রতিচ্ছবি তুলে ধরেছেন লেখিকা, যেটা ভীষণই সুন্দর। এবারে দেখে নেব আমাদের পরবর্তী বই, লেখিকা তিলোত্তমা মজুমদারের লেখা জল ও চুমুর উপাখ্যান। এই বইটিও আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। এখানে পিছনে বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন, অথবা এই সামনেও অনেকটা বড় করে লেখা আছে, সেটাও আপনি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এবার এই বইটির মূল্য 200 টাকা এখনও পর্যন্ত রয়েছে। তো বইটা সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয়, শুধুমাত্র কয়েকটা চিঠিকে অবলম্বন করে রচিত হয়েছে এই উপন্যাস। উপন্যাসে মেধাবী অন্নপূর্ণা, তার জীবনের গল্পই বলে এই উপন্যাস। তো এটা একটা সম্পূর্ণ প্রেমের উপন্যাস। প্রেম এবং সামাজিক যে দিকগুলো লেখিকা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন তা আপনারা এই উপন্যাসটিতে পাবেন। এবারে দেখে নেব পরবর্তী উপন্যাস, লেখিকা তিলোত্তমা মজুমদারের লেখা নির্জন সরস্বতী। এটিও আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে, এটাও আপনি দেখতে পারেন। এর এদিকে লেখিকা সম্পর্কে বিস্তারিত তথ্য, আর এদিকটা রয়েছে আপনার আবার ব্লার্বের অংশ। এই বইটির দাম আছে এখন 400 টাকা। এবার এই বইটা সম্পর্কে বলতে গেলে প্রথমেই যেটা বলতে হয়, এই উপন্যাস সম্পূর্ণ নারীকেন্দ্রিক একটি উপন্যাস। উপন্যাসের মুখ্য চরিত্রে রয়েছে দেবাদৃতা। তার জীবনে দুটো জিনিস নিয়ে টানাপোড়েন চলতে থাকে। একটা হচ্ছে তার সম্পর্ক, আর দ্বিতীয় হচ্ছে তার মানে পড়াশোনা। তো সিএ পরীক্ষায় সে বারবার ব্যর্থ হতে থাকে। তো এই ব্যর্থতা আর এই প্রেমের যে ব্যর্থতা, এই দুটো কি কাটিয়ে উঠতে পারবে দেবাদৃতা? জানতে হলে অবশ্যই উপন্যাসটি আপনাকে পড়তে হবে। এবারে দেখে নেব পরবর্তী উপন্যাস, লেখক প্রচেত গুপ্তের লেখা সেই সব ছায়া মানুষ। এ বইটিও আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। পিছনে এখানে ব্লার্বের অংশ কিছুটা দেয়া রয়েছে, সেটা আপনি দেখে নিতে পারেন। এবার এখানে লেখক প্রচেত গুপ্ত সম্পর্কে বিস্তারিত আলোচনা। এবার এদিকে বইয়ের ব্লার্বের অংশটা বড় করে দেওয়া আছে, সেটা আপনি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এবার বইটির মূল্য রেখেছে 400 টাকা। এ এক আশ্চর্য জীবন কাহিনী। এই উপন্যাসে নারী পুরুষের শরীর আর মনের বিপন্নতাই নিয়ে নতুন করে দিশা খুঁজেছেন লেখক, যা শেষ পর্যন্ত অমোঘ নিয়তির কাছেই সমর্পিত হয় এই উপন্যাস। দেখে নেব পরবর্তী উপন্যাস, লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাঁচের দেয়াল। এটি একটি হার্ড কভার বই। এখানে যতগুলো বই দেখাচ্ছি সবই হার্ড কভার বই। তো এই বইটার দাম এখনও পর্যন্ত 250 টাকা রয়েছে। ব্লার্বের অংশটি আপনি চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এই উপন্যাসটি বাবা ও মেয়ের সম্পর্কের টানাপোড়েনের গল্পই বলে চলে। এবারে দেখে নেব আমাদের পরবর্তী উপন্যাস কন্দর্প, তমাল বন্দ্যোপাধ্যায়। এটি হচ্ছে আনন্দের নোভেলা, আনন্দ পাবলিশার্স থেকেই প্রকাশিত হয়েছে। এখানে পিছনের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন। এবারে এই বইটার দাম দেখে নেব, আমি আপনাকে দামটা দেখিয়ে দিচ্ছি। আনন্দের নোভেলা, এটার দাম হচ্ছে এখনও পর্যন্ত দাম রয়েছে 200 টাকা। তো আপনি কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন, বইয়ের বেশ সুন্দর কোয়ালিটি। এটাও একটা প্রেমের উপন্যাস। এবারে দেখে নেব পরবর্তী একটি উপন্যাস। তো সেই উপন্যাসের আমরা চলে যাচ্ছি সুচিত্রা ভট্টাচার্যের লেখা অন্য বসন্ত। এটাও একটি বেশ জনপ্রিয় উপন্যাস। সুচিত্রা ভট্টাচার্যের সামাজিক লেখা, তার সাথে রয়েছে প্রেম। তো এখানে সুচিত্রা ভট্টাচার্য সম্পর্কে বিস্তারিত তথ্য, এবং এই বইটিও আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। বইটির মূল্য 300 টাকা। আর এখানে ব্লার্বের অংশটি আপনি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এবার এখানে বইয়ের ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি। এই প্রত্যেকটি বই এখানে কিন্তু হার্ড কভার বই, আপনি আনন্দ পাবলিশার্স থেকেই ম্যাক্সিমামটা প্রকাশিত হয়েছে। তো এই ছিল সুচিত্রা ভট্টাচার্যের লেখা অন্য বসন্ত। এবারে দেখে নেব সমরেশ মজুমদারের লেখা একটা উপন্যাস একাকিনী। এটিও আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। এখানে পিছনের ব্লার্বের অংশটি দেখে নিতে পারেন। এটিও মানে সামাজিক উপন্যাস। সামাজিক উপন্যাসের মধ্যে রয়েছে প্রেম, সেই প্রেমের মধ্যে টানাপোড়েন ইত্যাদি। এটিও আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। এর মূল্য 350 টাকা। এখানে ব্লার্বের অংশটি দেখে নিতে পারেন। তো এ কাহিনীও এক জীবনের কাহিনী, যা সত্যিই অসাধারণ কাহিনী, আপনি এটা পড়তে পারেন। এর সাথে রয়েছে প্রেম, যে বিষয় হচ্ছে আজকের বিষয় যেমন প্রেম, তো সেই প্রেম সম্পর্কিতই এই উপন্যাসগুলি আমি দেখিয়ে দিলাম। এবারে আমরা দেখে নেব আজকের পরবর্তী বই সেই মোহনার ধারে, নন্দিতা বাগচী। এটাও একটি প্রেমের উপন্যাস, আর এটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। তো এখানে আপনি দেখে নিতে পারেন বইয়ের ব্লার্বের অংশটি। এবার এখানে লেখিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা। এটি একটি সামাজিক প্রেমের উপন্যাস, সমাজের বিভিন্ন দিককে লেখিকা তুলে ধরেছেন। এখানে ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন। আর এই বইটার দাম এখনও পর্যন্ত দাম রয়েছে 150 টাকা। তো এবার এখানে যে বিষয়টা হচ্ছে যে সমাজের বিভিন্ন দিককে লেখিকা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, সাথে রয়েছে প্রেম। তো এই বইটাও আপনি ট্রাই করতে পারেন প্রেমের উপন্যাস হিসাবে। এবারে আমি বলে দিই এই বইগুলো আপনি বই অনলাইনের থেকে কিভাবে সংগ্রহ করবেন। দেখুন, স্ক্রিনে দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আর আমাদের কলেজ স্ট্রিটে যে দোকান রয়েছে সেই দোকানের ঠিকানাটাও স্ক্রিনে দেওয়া রয়েছে। তো আপনারা আমাদের সরাসরি কলেজ স্ট্রিটের দোকান থেকে এসেও নিতে পারেন, অবশ্যই আগে থেকে জানিয়ে আসতে হবে। আর আপনি যদি বাড়ি থেকে বসে অর্ডার করতে চান তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি অর্ডার প্লেস করতে পারেন এই বইগুলির। এই ধরনের নতুন নতুন বইয়ের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন, যাতে কোনো নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।